ক্রিকেট মাঠে বাংলাদেশের ফিল্ডিং বরাবরই জন্ম দিয়ে আসছে আলোচনা সমালোচনার। তবে গেল কয়েক বছরে বাংলাদেশ দলে এসেছেন বেশ কয়েকজন ক্রিকেটার, যাদের বদৌলতে অনেকটাই পাল্টেছে আগের চিত্র। তবুও দলগতভাবে ফিল্ডিংয়ে বাংলাদেশ এখনও রয়ে গেছে নিচের সারিতেই। তবে জেমস পেমেন্টের চার কৌশলে ঘুরে দাঁড়াচ্ছে টাইগাররা। পেমেন্ট টাইগারদের ফিল্ডিং কোচ হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকেই ফিল্ডিংয়ে যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠছেন ক্রিকেটাররা। ক্যাচ ধরার জন্য প্রস্তুত পেসার তানজিম সাকিব। অপর পাশ থেকে সজোরে ছুটে আসছে একটা বল। ক্যাচ ধরে বল ফেরত পাঠান সাকিব। চোখের পলকেই আবারও একই জায়গায় আসে আরও একটা ক্যাচ। এবার আর নাগালের মধ্যে নেই, ডান দিকে দিতে হবে ডাইভ। সাকিবও করলেন তাই, বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে এক হাতেই ক্যাচটা তালুবন্দি করলেন তিনি। এবার ক্যাচ আসে নাইম শেখের দিকে, তিনিও ক্যাচ ধরে বল ফেরত পাঠান পেমেন্টের কাছে। এরপর সাথে সাথেই কোচের প্রশংসায় ভাসেন সাকিব নাইম দুজনেই। স্পিনার তানভীর ইসলামও ছুটে এসে বাহবা দেন তাদের।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বল বাতাসে ভেসে চলে যাচ্ছে বাউন্ডারি লাইনের দিকে। বলের উপর তীক্ষ্ণ নজর tawhid hridoy এবং পারভেজ ইমনের। ব্যাকওয়ার্ড রানিং করে বলের নিচে চলে যান হৃদয়, তবে শেষ পর্যন্ত ক্যাচটা আর ধরতে পারেননি তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের আগে বড্ড সিরিয়াস বাংলাদেশ দল। কলম্বোতে তাই ফিল্ডিং অনুশীলনে ক্রিকেটারদের ছিল বাড়তি নিবেদন। থাকবে নাই বা কেন, বিস্তর অভিজ্ঞতা সম্পন্ন পেমেন্টের অনুশীলনে যে দম ফেলার সুযোগ নাই। তড়িৎ গতিতে ধরতে হয় ক্যাচ, আবার বল কুড়িয়ে থ্রো করতে হয় স্টাম্পেও। পেমেন্টের অনুশীলন বাকি সবার চেয়ে ভিন্ন। ফিল্ডিংয়ের ফান্ডামেন্টালস দিকগুলো নিয়ে কাজ করেন পেমেন্ট। বিশেষত catching, ground coverage, quick ground pick up, accurate throw এই ব্যাপারগুলোতে বেশি মনোযোগী তিনি। এছাড়াও ম্যাচের সময় সঠিক ফিল্ডার সঠিক জায়গায় আছেন কিনা সে ব্যাপারও নজর এড়ায় না পেমেন্টের। একই সাথে দলগত ফিল্ডিংয়ে বেশি মনোযোগী এই কোচ। অর্থাৎ ফিল্ডিং অনুশীলনকেও কিভাবে প্রতিযোগিতামূলক এবং আনন্দদায়ক করা যায় সেদিকে বিশেষ নজর থাকে তার। বরাবরের মতোই শ্রীলঙ্কাতেও দেখা গেছে তা। বেশ কয়েকটা দলে ক্রিকেটারদের ভাগ করে দিয়ে চলেছে অনুশীলন। মাঠের পজিশন অনুযায়ী এক এক গ্রুপের দায়িত্ব হয় ভিন্ন ভিন্ন। আবার খানিক বাদেই পাল্টে যায় গ্রুপগুলোর পজিশন। নিজেদের মধ্যে সাফল করে করে প্রত্যেককেই করতে হয় সবগুলো fielding drill. Kawsar Shanto, Cricfrenzy.